রাখবেন, অনুপস্থিত যারা তাদের জন্য যতবার দোয়া করবেন ফেরেশতা আপনার জন্য ততবার দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। 16 নম্বর ইতিকাফ করা, 17 নম্বর লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর বললাম 17 নম্বরে, আর 16 নম্বর ইতিকাফ করা। শেষ বিষয়, যারা লাইলাতুল কদর পেতে চান সহজে, তাদের সহজ উপায় হলো ইতিকাফ করা। সহজ উপায় কি করা? ইতিকাফ করা। সহিহ বুখারীর বর্ণনা 2033 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। আর ইতিকাফ করলে 17 নম্বর লাইলাতুল কদরটা সহজে পেয়ে যাবেন। সূরা কদরের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি 1000 মাসের চাইতে উত্তম। 21, 23, 25, 27, 29 বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করা। বুখারীর একটা বর্ণনা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি 24 নম্বর রাতের কথা বলেছেন। কত? 24, 21, 23। ইবনে আব্বাসের একটা বর্ণনা, তিনি বুখারীর বর্ণনা, উনি বলছেন কত? 24 নম্বর। তাহলে 21, 23, 24, 25, 27, 29, এই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। বলেন ইনশাআল্লাহ। 18 নাম্বার সদকাতুল ফিতর আদায় করা। কি আদায় করা? সদকাতুল ফিতর আদায় করে দেওয়া। ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে সদকাতুল ফিতরটা আমরা আদায় করে দেওয়ার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। এই 18টা মৌলিক করণীয় বললাম, এগুলো মনে রেখে ইনশাআল্লাহ আমরা আমল করব। এটা হলো আজকের আলোচনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা সংক্ষেপে বলি, বর্জনীয়। রমজান মাসে বর্জনীয়। 1 নম্বর বর্জনীয়, ঝগড়া বিবাদ বর্জন করা। কি বর্জন করা? ঝগড়া বিবাদ বর্জন করা। ঝগড়া করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা 1904 নম্বর হাদিস, 1904। এই হাদিসে আছে, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমাদের কারো রোজা দিনের বেলা যদি কেউ রোজা রাখো আর দিনের বেলা সে কি করবে না, ওয়ালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অশ্লীল কথা, কর্ম, কাজ মন্দ কিছু করবে না, বলবে না। ফাইন সাব্বাহু আহাদুন, কেউ যদি তাকে গালি দেয়, আও কাতালাহু, তার সাথে লড়াই করে, রোজাদারের সাথে যদি কেউ ঝগড়া করতে আসে, ফালিয়াকুল, সেজন্য বলে, ইন্নী সাইম, আমি রোজাদার। বুখারীর অন্য বর্ণনা আছে, সেজন্য দুইবার বলে ইন্নী সাইম, ইন্নী সাইম। তাহলে আমাদের সাথে রোজা রাখা অবস্থায় কেউ যদি ঝগড়া করতে আসে, আমরা দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে ঝগড়া পরিহার করা, এটা 1 নম্বর বর্জনীয়। 2 নম্বর বর্জনীয়, রমজানে অনর্থক কথাবার্তা বলা যাবে না।
সহিহ বুখারীর 277 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসা, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। বলেন তো আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় অপছন্দ করেছেন? এক নম্বর কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা। দুই নম্বর ওয়া ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা। তিন নম্বর ওয়া কাসরাতাস সুআল, অনর্থক প্রশ্ন করা, খালি প্রশ্ন করে আল্লাহ বেশি প্রশ্ন, এগুলো আল্লাহ অপছন্দ করেছেন। তাহলে এক নম্বর অনর্থক কথা বলা যাবে না, দুই নম্বর সম্পদ অপচয় করা যাবে না, তিন নম্বর বেশি বেশি অনর্থক প্রশ্ন করা যাবে না। হাদিস এক নম্বর জানলাম আপনার ঝগড়া পরিহার করা, দুই নম্বর অনর্থক কাজকর্ম কথা পরিহার করা, তিন নম্বর মিথ্যা পরিহার করা। ভাই কি পরিহার করা?
মিথ্যা।
সহিহ বুখারী 1903 নম্বর হাদিস, 1903, এই হাদিসটি মন দিয়ে শুনেন। নবী বলেন, মান লাম ইয়াদা কাওলা যুর, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না, ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারল না, মিথ্যার উপর কাজ করতে কাজ করা ছাড়তে পারল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমা ওয়া শারাবা, সে খাবার না খাওয়াটা, পানি না খেয়ে রোজা রাখাটা, এতে আল্লাহ তাআলার কাছে তার কোনো গুরুত্ব নাই। সে যে সারাদিন না খেয়ে রোজা রাখতেছে, সে না খেয়ে রোজা রাখতেছে, তার এই না খাওয়াটা আল্লাহর কাছে তেমন গুরুত্ব নাই, কারণ সে মিথ্যা ছাড়তে পারে না। এই জন্য ভাই মিথ্যা কথা ছেড়ে দেওয়া। আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই আর রোজা রাখলেন, তুমি খাইলা না, পান করলা না, পানি না খাওয়া না, আর না পান করা, এটা কোনো গুরুত্ব রাখে না আল্লাহর কাছে, কারণ তুমি মিথ্যা কথা ছাড়তে পারো না। বলেন আমার সাথে, মিথ্যা কথা সমস্ত পাপের মা। বলেন তো সবাই, সমস্ত পাপের আপনার নাম কি? তিন নম্বর মিথ্যা পরিহার করা। চার নম্বর গীবত পরিহার করা। কি করা? পরিহার করা গীবত। আমাদের বিভিন্ন পার্সোনাল মুসলিমগুলা ঘি ভাত দিয়ে শুরু হয়, হইতে হইতে এটা গীবতে চলে যায়। শুরু হয় ঘি ভাত দিয়ে, ঘি আর ভাত তো ভালো জিনিস, আস্তে আস্তে এটা চলে যায় গীবতের দিকে। শুরু হয় ঘি ভাত দিয়ে, শেষ হয় গীবতের দিকে। এই জন্য অনেকে আমার উপর আনন্দ কষ্ট হয়, বিভিন্ন জায়গায় বসি না দেখি। আমি আমার নিজের আত্মহত্যা করার জন্য আমি অনেক জায়গায় বসি না, আমার দ্বারাই মানে গীবত শুরু হয়ে যায়। কারণ শুরু হলে ঘি ভাত দিয়ে, শেষ হলে গীবত দিয়ে। এই জন্য আল্লাহর কাছে আমি কোথাও বসি না, ঘরের মধ্যে কোথাও কোনো গীবত শুরু হলে দেখা বসি নেই। বলছিলাম যে আল্লাহ গীবত পরিহার করা, গীবত কি করা? পরিহার করা। এই যে চারটা কথা বললাম, ঝগড়া কি দিয়ে হয়? বলেন, ঝগড়া কি দিয়ে হয়? আচ্ছা, অনর্থক কথা কি দিয়ে হয়? মিথ্যা কথা কি দিয়ে হয়? গীবত কি দিয়ে হয়? মাশাআল্লাহ। তিরমিজি 2616 নম্বর হাদিস, নবী বলেন, লা ইয়াকুবুন নাস ফি নারি আলা wujuhihim আও আলা মানাখিরihim ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে শুধু জিহ্বার অপরাধের কারণে। মাথাটা নিচে আর পা গুলো উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ফেলা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে।
তিরমিজি 2410 নম্বর হাদিসের বর্ণনা। নবী সাহাবী সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করলেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন? নবীজি নিজের জিহ্বা মুবারক ধরে বললেন, হ্যাঁ এটা এটা। এবার আপনারা দেখাবেন সময় বলেন তো আমাদের বিপজ্জনক অঙ্গ কোনটা? জিহ্বা। এবার আমার সাথে বলেন, ঝগড়া হয় কি দিয়ে? হিংসা হয় কি দিয়ে? অনর্থক কথা হয় কি দিয়ে? গীবত হয় কি দিয়ে? মানুষ বেশিরভাগ জাহান্নামে যায় কোন অঙ্গের কারণে? জিহ্বা আস্তে দিয়ে নিয়ন্ত্রণ করা। তাহলে বলেন এই রমজানে বলেন খানা থেকে জিহ্বাকে বিরত রাখার পাশাপাশি কথা থেকেও বিরত, অনর্থক কথা, মিথ্যা কথা, গীবত এগুলো থেকেও বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। 5 নম্বর বর্জনীয় লৌকিকতা বর্জন করা। মানে সব কর্ম একমাত্র তার জন্য আল্লাহ আল্লাহ রোজার পুরস্কার দিলে দিলে আল্লাহ দিতে। আল্লাহ বলেছেন ইন্না সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রোজা ছাড়া অন্যান্যগুলোর সওয়াব লেখা হয়ে যায়, রোজার প্রতিদান আমি দিই, আমার রোজা মানটা আমার জন্য রাখি। 6 নম্বর অপচয় করবো না। কি করবো না ভাই? অপচয় করা থেকে আমরা বেঁচে থাকি। এই 6টা হলো বর্জনীয়। 18টা করণীয় বললাম, এই কিন্তু মৌলিক কথা। আপনাদের মসজিদে মৌলিক আমরা আরো বললাম। তাহলে মৌলিক 18টা করণীয়, 6টা বর্জনীয় বললাম, 18 আর 6 24টা। আজকে এই পর্যন্তই। আল্লাহ আমার সকলকে যে কথা আমরা শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। পাশাপাশি আমি এখন ওটা বলবো, সবাই যেন আমার সাথে সাথে যেতে পারে। এরকম বলবো তো আমরা ধীরে ধীরে সবাই শুনবো। সবাই কষ্ট হয়। যারা দাঁড়িয়ে আছেন আপনারাও করবেন না, আপনারা এইভাবে দাঁড়িয়ে থাকেন, আপনারাও পরে আলোচনা শুনবেন। আপনারা দাঁড়িয়ে থাকেন, আপনারা বসে সবাই এ ভাই আপনারা আলোচনা হয়ে গেছে, সব চুপ আছে, বসে যান, আপনারা বসেন। ওরা এই পরিমাণ থাকলে ভিতরে শ্রোতা অনেকগুলো হয়ে যায় না? তো এই পরিমাণ এর মতো অনেকগুলো মনে বাইরে গেছে আগে, এরা বসলেও কিন্তু অনেক শ্রোতা হয়ে যায়। আপনারা কিন্তু কেউ নড়বেন না, আল্লাহর রাস্তায় এই মজলিসটা নষ্ট করবেন না। যে যেভাবে আছেন থাকেন, আরো দিক নির্দেশনামূলক আলোচনা করবে ওলামা একরাম। রমজান বিষয়ে আমি মৌলিক কথা বলছি, গুরুত্বপূর্ণ আলোচনা আরো বাকি আছে, হয়তো ওলামা একরাম বলবেন। আল্লাহর রাস্তায় আমরা নড়বো না, নড়বো না। যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকবেন, যারা বসে আছেন বসে থাকবেন। আমরা আল্লাহর রাস্তায় আলোচনা করে শুনে যাবো। আসসালামু আলাইকুম।
ক্যামেরা রেকর্ডটা বন্ধ করে দাও তো মিজান ভাই।
আমাদের একের পর এক আলোচক কিন্তু আয়োজনে আছে, ওনারা আলোচনা করবেন, চমৎকার আলোচনা করবেন। এবং আমরা এই প্রদেশের ব্যাপারে আমরা সকলে বলেছি বসে যাই, আমরা সকলে বসে যাই, মাহফিলের দিকে চলে আসি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেশ করবেন মাওলানা মমিনুল হক সাহেবের অত্যন্ত আস্থাভাজন নেতৃত্ব, যুব সমাজের অহংকার, তারা নির্যাতিত মুসলিম আলেমী উত্তরা ফয়জুল নবীন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আলী, হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আলী হযরত মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر. وقال تعالى في آية أخرى: يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده
لوددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل في سبيل الله ثم أحيا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام.
তানভীর ভাই কই গেল? মমিন?
মৌচাক ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে।
তানভীর ভাই?